তোমাদেরকে আজকে মর্নিং তোমাদেরকে আজকে আমোদি মাছের, কলকাতায় বলে আমোদি, আর আমাদের দীঘাতে বলে রুলি মাছ। যাই হোক, যে যেখানে যা বলছে বলুক, এটা হচ্ছে এখানের আমোদি মাছ, কলকাতার আমোদি মাছ। তার টক করে দেখাচ্ছি, কেন ওরা দীঘার সাইডে তো একটু নোনা মাছের টক খেতে ভালোবাসে। চলো আজকে ওই মাছের আমরা কিভাবে টক করি, তেঁতুলের টক, ওইটা দেখাচ্ছি তোমাদেরকে। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি এখানে। এইবারে কড়াইতে দিয়ে দেবো। অল্প মাছেরই করছি, কেননা আমি এই মাছটা খুব একটা খাই না, আমি আর ছেলে, ওরা পছন্দ করে ওই জন্য করে দেওয়া। ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই মাছটা এবারে উঠতে শুরু করেছে। কেন আমার শরীরটা একটু ডাউন চলছে, ওই জন্য বেরোতে পারছি না, ওই জন্য শুধু রান্না বান্নাই দেখাচ্ছি তোমাদেরকে। আবার যখন বেরোবো তখন দুটো থাকবে, রান্নাবান্নাও থাকবে আর বাইরের ব্লগও থাকবে টুকটাক, আমি যেমন ব্লগ দিই ওইরকম থাকবে। এটা ওরা খেতে খুব ভালোবাসে, ওরা সমুদ্র প্রান্তের মানুষ তো। তোমরা কি নোনা মাছের গন্ধ পাচ্ছ? বলো আমাকে, যদি পাচ্ছ আমাকে বলো।
এতে দিলাম মাছটা একটু হাফ ভাজা হয়েছে, এবারে পাঁচফোড়ন দিলাম। এরকম হাফ ভাজাই থাকবে, কড়া ভাজা হবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এবারে দেবো এখানে অল্প তেঁতুলকে জলের মধ্যে মাখিয়ে রেখেছি, তেঁতুলের টক করছি আজকে, এটা দিয়ে দেবো। আর এটা যেহেতু নোনা মাছ, আমি ভাজার সময় একটু নুন দিয়েছি, ওই জন্য অল্প নুন দেবো, নাহলে নুন নুন হয়ে যাবে। অল্প দেবো নুন। আর দেবো হলুদ। ওটা এইভাবে টকবগিয়ে ফুটবে। দশ পনেরো মিনিট পরে নামাবো। চলো আসছি দশ পনেরো মিনিট পরে। দশ পনেরো মিনিট হয়ে গেছে। এই দেখো টকটা কি সুন্দর ফুটছে। এবারে এর উপরে অল্প একটু চিনি দেবো। টক টক মিষ্টি মিষ্টি হবে। সামান্য একটু চিনি, কেন তেঁতুলটা ভীষণই টক। আর উপর থেকে দেবো দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা ভাতে সেদ্ধ হবে, এটা মাখিয়ে খেতে ভালো লাগে, খুব সুন্দর লাগে খেতে। তাহলে আমরা কেমন আমোদি মাছের তেঁতুলের টক করে খাই তোমাদের দেখালাম। সর্ষে দিয়েও হয়, ভাজাও রেখেছি কিছু, কয়েকটা ভাজাও রেখেছি, ভাজাও খেতে ভালো লাগে গরম ভাতে। এটা তেঁতুলের টক করলাম, যেটা ওরা আমার কর্তামশাইটা ভীষণই পছন্দ করে। এই মাছ এলেই আগে বলবে তেঁতুলের টক করো, তাই জন্য তেঁতুলের টক। এইভাবে ঢিমে আছে, আস্তে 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 করে যত ফুটবে তত জিনিসটা সুন্দর হয় খেতে।
তোমরা কেমন করে খাও আমাকে বলবে। তাহলে এবারে এটা হয়ে গেছে, এটাকে নামাই। তোমরা সবাই ভালো আছো তো? ঠান্ডা পড়ছে, সাবধানে থাকবে, এখন শরীর খারাপ হওয়ার সময়। ঠিক আছে, এটা তাহলে নামিয়ে দিই, সাঁড়াশি দিয়ে ধরে নামিয়ে দেবো। দেখো কাদের কাদের ভালো লাগে বলো। আর যাওয়ার আগে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকে তাহলে এখানে ছাড়ছি, টাটা।